একদিন একটি শিয়াল ও একটি বানর জঙ্গলে ঘুরছিল। তারা দুজনেই খুব ক্ষুধার্ত ছিল। হঠাৎ তারা একটি বিশাল পাকা কাঁঠাল দেখতে পেল। কাঁঠালটি অনেক উঁচু গাছে ঝুলেছিল। শিয়াল বলল,
এই কাঁঠালটি যদি আমার পেটে যেত তাহলে কত মজা হতো।
বানর হেসে বলল, তুমি চিন্তা করো না, আমি গাছে চড়তে পারি, আমি কাঁঠালটি নামিয়ে দিই। বানর গাছে উঠে কাঁঠালটি পেরে নিল, কিন্তু নিচে নামার আগে সে ভাবল, শিয়াল তো খুব চালাক, যদি আমি কাঁঠালটা ওকে দিই তাহলে সে পুরোটা খেয়ে ফেলবে, বরং আমি নিজেই খেয়ে নিই এটা। বানর গাছের উপর বসে কাঁঠাল খেতে শুরু করলো। শিয়াল নিচে দাঁড়িয়ে দেখছিল। সে বানরের কৌশল বুঝতে পেরে চুপচাপ অপেক্ষা করতে লাগলো। বানর যখন কাঁঠালের বীজ ফেলে দিতে শুরু করলো, শিয়াল তাড়াতাড়ি সেগুলো কুড়িয়ে নিল। বানর কাঁঠাল খেয়ে নামার পর দেখলো শিয়াল বীজগুলো মাটিতে পুঁতে ফেলছে। বানর জিজ্ঞেস করলো, তুমি এগুলো কেন পুঁতলে? শিয়াল মুচকি হেসে বলল,
আমি এগুলো পুঁতেছি যাতে কাঁঠালের নতুন গাছ জন্মায়, তখন আরও কাঁঠাল পাবো আর সেগুলো শুধু আমিই খাবো।
বানর বুঝলো শিয়াল সত্যিই খুব চালাক। সে বলল, বন্ধু, আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে দুজনেই উপকৃত হব। পরের বার আমরা কাঁঠাল ভাগ করেই খাবো। শিয়াল রাজি হলো আর তারা একসঙ্গে কাঁঠালের বীজ রোপণ করে বন্ধু হয়ে গেল। আজকের আমরা শিখলাম যে লোভ না করে ভাগাভাগি করলে সবার মঙ্গল হয়।